মোহনবাগান ক্লাবের সহসভাপতি অসিত চ্যাটার্জির দল জয়ী। প্রি কোয়ার্টার ফাইনালে টাইব্রেকারে জিতল মোহনবাগান ফ্যান্স ক্লাব বা তন্ময় চ্যাটার্জি একাদশ ফুটবল দল বা বিএসএফ বিএনআর। নির্ধারিত সময়ে 1-1 গোলে ড্র হয়। খেলার শেষে টাইব্রেকারে জয় হয় মোহনবাগান ফ্যান্স ক্লাব। অবশ্য মোহনবাগান ফ্যান্স ক্লাবের সভাপতি অসিত কুমার চট্টোপাধ্যায় প্রথম থেকে আশাবাদী ছিলেন জয়ের জন্য। রবিবার এই খেলায় দাসনগর যুব সংঘের মাঠে কয়েক হাজার দর্শক হয়েছিল।
আছে না।
বর্ধমানে আমি বলছি তো,
দাদা, আজকে কাদের খেলা?
আজকে আমাদের কাশীপুর যুবগোষ্ঠীর যে টুর্নামেন্টটা হয় প্রত্যেক বছর, এবছর সেই টুর্নামেন্টই হচ্ছে। এখানে আমাদের মোহনবাগান ফ্যান ক্লাবের তন্ময় চ্যাটার্জি একাদশ, তার বাবা সাপোর্টার অসিত চ্যাটার্জি, তার সঙ্গে আমাদের খিদিরপুর
না, বিএনআর।
বিএনআরের খেলা হচ্ছে আজকে।
আজকে কি খেলা, খেলা কোন পর্যায়ে?
খেলা এটা প্রথম পর্যায়ে পড়ছে।
প্রথম পর্যায়ে।
প্রি কোয়ার্টার ফাইনাল খেলা।
হ্যাঁ।
আপনি কি মনে করছেন বর্ধমান মোহনবাগান ফ্যান ক্লাব ফাইনাল অবধি যেতে পারবে? কতটা আশাবাদী?
চেষ্টা তো করছি। আমি যেহেতু মোহনবাগান ক্লাবের ভাইস প্রেসিডেন্ট, আমি তো আশা রাখবো যেমন মোহনবাগান ফ্যান ক্লাব যাতে জেতে। আমার সাপোর্টার দেখছেন, কয়েক হাজার সাপোর্টার এসছে, রাস্তায় জুড়ে বাজনা বাজিয়ে প্লেয়ারদের নিয়ে সঙ্গে করে ঢুকেছে। আর তার থেকে বড় জিনিস হচ্ছে একটা ঐতিহ্য ক্লাব হচ্ছে কাশীপুর যুবগোষ্ঠী, হাওড়া জেলার মধ্যে নজিরবিহীন যে এই খেলাতে হাজার হাজার মানুষ, মেয়ে ছেলে সব এসে দেখুন, গাছের ওপরে, সিঁড়ির ওপরে, আকাশে বাতাসে সমস্ত দর্শকরা আছে। তা চাইবো যে আমার এই ক্লাবের সম্মানটা যাতে আরও বাড়ে। আমি ওই ক্লাবের একজন লাইফ মেম্বার, আমাদের ক্লাবের প্রেসিডেন্ট আছে, সবাই সদস্যরা আছে।
ক গোলে জিতবেন আজকে?
আমি তো মনে করছি আমি না জিতলেই ভালো হয়, কেন বাইরেকার লোক যদি জিতে যায় তাহলে আমার সম্মানটা আরও বাড়বে, নাহলে বলবো আমার গটাপ করে অসিত চ্যাটার্জি জিতিয়ে দিয়েছে। ঠিক আছে, নমস্কার।